হ্যালো বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আমি আছি কেনিয়ার একটা শো দেখানোর জন্য আপনাদেরকে। এখানে কিন্তু বিভিন্ন দেশের মানুষ আছে। He is the leader of this show.
Thank you, thank you, thank you.
এখানে হচ্ছে সুন্দরী নারী। She is the beautiful girl from Kenya. Wow, Kenyan people, they are also good. What is this, bro?
This a shield from Kenya.
So আমি সব কিছু আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু আরো বেশ কিছু, there is lots of Kenyan brother. Wow, hey bro, how are you? <laughs> They are everyone from Kenya, bro, come. This is the instrument from Kenyan instrument. দেখুন, ওরা কিন্তু এখানে ঢোল তবলা বাজাচ্ছে এবং সামনে দিয়ে কিন্তু দেখুন ডান্স করছে। ওয়াও, এরা হচ্ছে কেনিয়ার যাযাবর মানুষ, কেনিয়ার যাযাবর মানুষ। এবং কেনিয়ার যে সুন্দরী নারীরা কিন্তু ডান্স করছে এখানে। কেনিয়ার সুন্দরী নারীরা ডান্স করছে। তাদের অ্যাক্টিভিটিসগুলো দেখুন, অসাধারণ অ্যাক্টিভিটিস, অসাধারণ। আর এখানে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন কি করে দেখুন। আর এখানে কত কত বিভিন্ন দেশের মানুষরা কিন্তু তারা আসছে। ওয়াও, দেখুন দেখুন বন্ধুরা, দেখুন কত দারুণ, ও খুবই দারুণ। তাদের অ্যাক্টিভিটিস গুলা সবাই কিন্তু দারুণ। ওয়াও ওয়াও, দেখুন কি দারুণ ডান্স, কি দারুণ ডান্স। ওয়াও, ও দেখুন বন্ধুরা, আমি ওদেরকে একটু আরেকটু অ্যাঙ্গেলে দেখানোর চেষ্টা করি।
ও, কেনিয়ার যে সুন্দরী নারীরা, তারা কিন্তু ছোট বাচ্চাদের সাথে কিন্তু মিট করছে। দারুণ দারুণ। Wow wow. Hello bro, how are you? I'm fine. That's great. You are leader?
Yeah, almost.
Oh, I am with Kenyan leader. <laughs> That's great. দেখুন, তারা কিন্তু তাদের যত ইনস্ট্রুমেন্ট আছে সব কিছু রেডি করছে, কিন্তু সবার সাথে মিশে যায় একেবারে, দারুণভাবেই কিন্তু মিশে যায়। ওয়াও, এখানে দেখুন কোরিয়ান কিছু বাচ্চা, তারা আবার এখানে এসে খুব দারুণভাবে দেখুন, ওরাই হচ্ছে, এটা হচ্ছে কেনিয়ার একটা সংস্কৃতি। ওয়াও, দারুণ দারুণ, জাস্ট অসাধারণ। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এটা একটা কেনিয়ার activities. Hello brother, how are you? Where are you from? Kenya. যারা আছে তারা হচ্ছে ব্যায়াম করছে। বেশ কিছু কেনিয়ান ব্রাদার আছে। Hello bro, how are you? Wow, you are looking very good, beautiful bro. <laughs> দেখুন ওরা হচ্ছে যে কত সুন্দর দেখা যাচ্ছে। ওয়াও, দেখুন বন্ধুরা তারা কিভাবে এক্সারসাইজ করছে। Wow, what a beautiful <laughs> exercise. দেখুন কত দারুণ একটা এক্সারসাইজ করছে, পা গুলো উপরে দিয়ে দিয়েছে। Thank you very much for watching this vlog. So see you soon in the another vlog. Bye bye. Okay.